পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ অথবা পাবলিক সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ, এই দুটো শিক্ষক নিয়োগ কি অচিরেই বন্ধ হয়ে যাবে? আদৌ কি আর কোনোদিনই এই শিক্ষক নিয়োগ হবে না? তো যারা স্কুল সার্ভিস কমিশন বা পাবলিক সার্ভিস কমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, আজকের ভিডিওটি তাদের জন্যই। যারা মনে করছো যে পরীক্ষা হবে, যারা মনে করছো যে পরীক্ষা একটা হওয়ার চান্স রয়েছে, তারা এই ভিডিও দেখবে, কারণ এই ভিডিওতে পজিটিভ ভাইব্রেশনই রয়েছে, এখানে নেগেটিভ কথাবার্তার কোনো গুরুত্ব নেই। তাই প্রথমেই বলে রাখি, যাদের মনে হচ্ছে যে পরীক্ষা হবে না তারা ইগনোর করতে পারো এই ভিডিও। যাদের মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গ থেকে শিক্ষক নিয়োগ পরীক্ষা অচিরেই বন্ধ হতে চলেছে, তারা এই ভিডিও ইগনোর করো। কারণ আমার কাছে এত SMS, এত কল আসছে যে আমি এই ভিডিও তৈরি করতে বাধ্য হচ্ছি। এবং এই ভিডিওটার মাধ্যমে তাদের যেটা বলতে চাইছি সেটা হলো যে যারা এখনো পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের জন্য বা পাবলিক সার্ভিস কমিশনের জন্য প্রিপারেশন নিয়ে যাচ্ছে, তাদেরকে শুধুমাত্র এনকারেজ করা, তাদেরকে মোটিভেশনে নিয়ে যাওয়া, তারা যে হতাশায় ভুগছে, মাঝপথে ছেড়ে দেবে কি দেবে না, তার জন্যই কিন্তু আজকের ভিডিও। দেখো, আজকে যা পরিস্থিতি শুধুমাত্র পশ্চিমবঙ্গের বলছি না, পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের নিয়োগ দীর্ঘদিন ধরে বন্ধ। তাহলে কি একেবারেই বন্ধ হয়ে যাবে? একেবারেই কি আমরা এই শিক্ষক নিয়োগ পাবো না? যেটা আশা করা যায় যে দেখো, দীর্ঘদিন হয়েছে, এতদিন পর্যন্ত প্রত্যেকে ওয়েট করেছিলে, আমার মনে হয় আর কিছুটা টাইম দেখে নেওয়া দরকার রয়েছে। পরীক্ষা একটা হবে, পরীক্ষা একটা হবে, তবে এই যে পরীক্ষা, এই পরীক্ষাটাই তোমাদেরকে পাখির চোখ করে রাখতে হবে এবং এমনভাবে নিজেদেরকে তৈরি করে রাখতে হবে যাতে একবার যদি সেই সুযোগটা আসে, সেই সুযোগকেই কাজে লাগাতে হবে। কেন বলছি, যদি কেউ মনে করে যে নোটিফিকেশন, গেজেট এবং সরকারের তরফ থেকে যখন নতুন করে নিউজ পাবো স্কুল সার্ভিস কমিশন বা পাবলিক সার্ভিস কমিশনের, তারপরেই নিজেরা প্রিপারেশন শুরু করব, সেক্ষেত্রে যাদের সমস্যাটা হয় তারা হলো যারা এনগেজড হয়ে আছে অন্যান্য কাজের সাথে, যারা একদমই নতুন এই সদ্য বিএড করেছে, প্রিপারেশনের মধ্যে নেই, তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যা যে সঠিকভাবে প্রিপারেশনটা নেওয়ার। তো যেহেতু একটা সময় এই মুহূর্তে পাওয়া যাচ্ছে যে সাবজেক্টকে ভালো করে রেডি করা, যাদের হয়ে গেছে তাদের আলাদা ব্যাপার, যাদের কমপ্লিট হয়ে গেছে, যারা ভালো করে প্রিপারেশন নিয়ে রেখেছো এবং যারা অন্যান্য কাজের সাথে যুক্ত হয়ে গেছো এবং ভালো করে প্রিপারেশন নেওয়া আছে, তাদেরকে হয়তো বেশি খাটতে হবে না ঠিকই, কিন্তু তোমরা ভাবো যারা একদম নিউ কামার, যারা একদম এই যে বিএড কমপ্লিট করে বসে রয়েছে বা বিএড কমপ্লিট করে স্কুল সার্ভিস কমিশন বা পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার জন্য ওয়েট করে রয়েছে, তাদের ক্ষেত্রে কি মনে হয় যে এখন থেকে প্রিপারেশন নেওয়া উচিত কি উচিত নয়? প্রশ্নটা নিজেকে করলেই ভালো করে উত্তর পাওয়া যাবে। যখন তোমরা কোনো একটা কম্পিটিটিভ এক্সাম দেবে তখনই তোমরা বুঝতে পারবে। তো সেই জন্যই আজকের আমি ভিডিওতে এই জন্য প্রত্যেককেই বলছি, তার কারণ হচ্ছে অনেকেই বলছে যে স্যার প্রিপারেশন শুরু করব, আমি এই জাস্ট বিএড কমপ্লিট করেছি। আবার অনেকেই বলছে যে স্যার পিএসসি পরীক্ষাটা কি হবে না, পিএসসি সম্পর্কে কিছু খবর দিন। আমি তাদেরকে বললাম এই মুহূর্তে কোনো খবর ঠিক পাওয়া যাচ্ছে না, ঠিকই সত্যিই খবর পাওয়া যাচ্ছে না, এটা নতুন করে বলার কিছু নেই। শুধু জাস্ট নিজেদেরকে রেডি রাখা যে যে কোনো সময় নতুন করে খবর এলে নোটিশ গেজেট আসে, সেক্ষেত্রে নিজেরা যাতে তৈরি হয়ে থাকি, তাহলে সহজেই যাতে আমরা যুদ্ধক্ষেত্রে নামতে পারি এবং সফল হয়ে বেরিয়ে আসতে পারি, তার জন্যই প্রিকিউশন, পূর্ব সতর্কীকরণ, পূর্ব সতর্ক অবস্থায় থাকা, এর জন্যই আমি বারবার ধরে ভিডিওতে আসি। অনেকেই আমাকে অনুরোধ করার জন্যই আমি এই ভিডিও বানাচ্ছি এবং ভিডিও বানাতে বাধ্য হচ্ছি, যে কথা ভেবে আমি বলছি যে তোমরা অন্তত প্রিপারেশনের মধ্যে থেকো। কেন বলছি, একটা উদাহরণ তোমরা পেয়ে গেছো মাদ্রাসা সার্ভিস কমিশনের, যেখানে পরীক্ষার সময় কিন্তু খুব কমই পাওয়া গিয়েছিল। যখনই কোনো একজন অ্যাসপারেন্ট নিজের প্রিপারেশনটা করতে চায়, তখন যদি দেখে যে একটা ভাস্ট সিলেবাস তার সামনের মধ্যে রয়েছে এবং সেটাকে সে রেডি করতে পারছে না, তখনই তার সমস্যাটা হয়ে যায়। আর সেই জন্যই আমি বলবো যে যারা মনে করছো যে শিক্ষক নিয়োগের একটা পরীক্ষা হলে সেই পরীক্ষাতে আমি ভালো করে উত্তীর্ণ হওয়ার চেষ্টা করব বা ভালো করে আমি পরীক্ষাটা দেবো, তাদেরকে বলবো তোমরা টাচে থেকো, তোমরা টাচে থেকো, তোমাদের যে সিলেবাস, এই সিলেবাস অনুযায়ী ধীরে ধীরে এগিয়ে যাও। একদমই যে তোমরা ডিটাচ হয়ে যাও এ কথা আমি বলবো না, কারণ তোমাদের স্বপ্ন রয়েছে শিক্ষকতা হওয়ার বা শিক্ষক হওয়ার, আর এই স্বপ্নকে পূরণ করতে হলে তোমাদেরকে নিজেদের ধৈর্য রেখেই এগিয়ে যেতে হবে। আর এই কথাগুলো তাদের জন্যই বলছি যারা সদ্য বিএড কমপ্লিট করেছো, যারা এখনো পর্যন্ত কোনো কম্পিটিটিভ এক্সাম দাওনি, যারা বিভিন্ন কাজের সাথে যুক্ত হয়ে গেছো অথচ তাদের প্রিপারেশনটা ঠিকঠাক করে হচ্ছে না, তাদের জন্য এই কথাগুলো বলছি। কারণ আমার সাথে অনেকেই যুক্ত রয়েছে, তোমরা প্রত্যেকেই জানো যে তোমরা যারা যুক্ত রয়েছো তারা প্রত্যেকেই এই slst-র খবর এবং পিএসসির খবর জানার জন্য উদ্বুদ্ধ হয়ে পড়ো। কিন্তু এই মুহূর্তে এখন বর্তমান সময়ে কোনোভাবেই তোমাদেরকে বলতে পারবো না যে পরীক্ষা আগামী 1 মাস বা 2 মাস কি 5 মাসের মধ্যেই হবে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে কমিশনের ওপর। কমিশন মনে করলে যে কোনো দিন নিতে পারে, যে কোনো দিন নিতে পারে, যে কোনো সময় হয়তো নোটিশ গেজেট বের করতে পারে। তো তার জন্যই আমাদেরকে ওয়েট করে থাকা, এবং সেটাই যদি হয় যাতে করে নিজেদের প্রিপারেশনও কোনো ক্ষতি না হয়, তার জন্যই প্রিকশন নেওয়া এবং নিজেকে রেডি করে এগিয়ে যাওয়া। তো এই কথাগুলো বলার জন্যই আমি আজকে ভিডিওতে এসেছি এবং তোমাদেরকে মোটিভেট করার চেষ্টা করেছি। এরপরেও তোমাদের কোনো যদি কোশ্চেন থাকে, তোমাদের যদি কোনো রকম বক্তব্য থাকে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তবে আবারও শেষে বলছি, পরীক্ষা কিন্তু একটা হবেই এবং সেই পরীক্ষার কথা ভেবে তোমরা কিন্তু নিজেদেরকে রেডি করে রাখতে পারো, ঠিক আছে? যাই হোক, অনেকে এই বিষয়গুলো জানতে চেয়েছিলে যে এই মুহূর্তে কি করা উচিত, তাই আজকের ভিডিও। তো আজকে একদম ভিডিও বাড়াচ্ছি না, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।